সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রুমিন ফারহানার বিরুদ্ধে ব্যবস্থা নিতে ইউএনওর চিঠি। মুফতি আমির হামজার বিরুদ্ধে ছাত্রদল নেতার মামলা। তারেক রহমানের চলন্ত গাড়িতে টেপ মারা খাম লাগিয়ে পালালো বাইকার। তারেক রহমান খুব আমলদার মানুষ, তার চেহারার দিকে তাকালেই বোঝা যায়, মন্তব্য জমিয়ত নেতার। ফয়জুল করিমের আসনে প্রার্থী দেবে না জামায়াত, লাভ নেই বলছে ইসলামী আন্দোলন। বাইরের ভোটার রাজধানীতে আনছে একটি দল, তথ্য চাইল বিএনপি। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। রুমিন ফারহানার বিরুদ্ধে ব্যবস্থা নিতে ইউএনওর চিঠি। নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘন, নির্বাহী ম্যাজিস্ট্রেটকে বাধা প্রদান ও হুমকির অভিযোগে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানার বিরুদ্ধে ব্যবস্থা নিতে সংশ্লিষ্ট নির্বাচনী অনুসন্ধান ও বিচারিক কমিটির কাছে চিঠি দিয়েছেন সরাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু বকর সরকার। শনিবার কসবার সিনিয়র সিভিল জজ আদালতের নির্বাচনী বিচারিক কমিটির প্রধান আশরাফুল ইসলাম বরাবর এ চিঠি পাঠানো হয়। বিচারিক কমিটিকে দেওয়া ইউএনওর চিঠিতে বলা হয়েছে, ভ্রাম্যমাণ আদালত অভিযান পরিচালনার সময় স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে আক্রমণাত্মকভাবে বারবার বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন ও আঙুল উঁচিয়ে বিভিন্ন রকম হুমকি ধামকি প্রদর্শন করেন। ঘটনার সময় ধারণ করা ভিডিও ফুটেজে রুমিন ফারহানাকে বলতে শোনা যায়, excuse me sir, excuse me sir, this is the last time I warn you, I will not listen to that. এ সময় নির্বাহী ম্যাজিস্ট্রেটকে বলতে শোনা যায়, আচরণবিধি লঙ্ঘন হলে ব্যবস্থা নিতে হয়। জবাবে রুমিন ফারহানা বলেন, সব জায়গায় হচ্ছে। পাশ থেকে এক ব্যক্তি বলেন, আপনাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, তখন কিছু বলেন না। এরপর রুমিন ফারহানা আঙুল উঁচিয়ে বলেন, এই রকম দেখায় আপনাদেরকে। প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন। তিনি উপস্থিত সবাইকে চুপ থাকতে বলে আরও বলেন, আজকে শুনছি, আঙুল তুলে বলে গেলাম, ভবিষ্যতে আর শুনব না। আমি যদি না বলি এখান থেকে বের হতে পারবেন না, মাথায় রাখবেন আমি রুমিন ফারহানা, কোনো দল লাগে না। এ ঘটনায় নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘনের অভিযোগে ভ্রাম্যমাণ আদালত রুমিন ফারহানার এক সমর্থক মোহাম্মদ জুয়েলকে চল্লিশ হাজার টাকা জরিমানা করেন। এতে মব সৃষ্টি করে বিচারিক কাজে বাধা এবং কর্তব্যরত এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে হুমকি প্রদান করা হয়েছে উল্লেখ করে ইউএনও তার চিঠিতে লিখেছেন, এটি নির্বাচনী আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন।
মুফতি আমির হামজার বিরুদ্ধে ছাত্রদল নেতার মামলা। bangladesh জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী মুফতি আমির হামজার বিরুদ্ধে কুষ্টিয়া আদালতে মানহানির অভিযোগে ফৌজদারি মামলার আবেদন করা হয়েছে। আদালতের বিচারক দেলোয়ার হোসেন মামলাটি আমলে নিয়ে আগামী পহেলা ফেব্রুয়ারি আদেশ দেওয়ার দিন ধার্য করেছেন। আজ রবিবার কুষ্টিয়ার অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সদর আমলি আদালতে এ আবেদন করেন ইসলামী বিশ্ববিদ্যালয় ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সোলাইমান চৌধুরী শিহাব। মামলার আবেদনে অভিযোগ করা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত একাধিক ভিডিওতে দেখা যায় আমির হামজা ওয়াজ মাহফিলে বক্তব্য প্রদানকালে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র মরহুম আরাফাত রহমান কোকোর নাম ব্যঙ্গাত্মকভাবে বিকৃত করে অবমাননাকর শব্দ ব্যবহার করেন। একই সঙ্গে ফ্যাসিস্ট আওয়ামিলিগ আমলে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে দায়েরকৃত মামলায় কারাবাসের প্রসঙ্গ টেনে বিদ্রুপমূলক ও কুরুচিপূর্ণ মন্তব্য করেন, যা স্পষ্টতই মানহানিকর। অভিযোগে আরও বলা হয়, এসব বক্তব্য মরহুম আরাফাত রহমান কোকো ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সম্মান, সুনাম ও মর্যাদা ক্ষুণ্ণ করেছে। এর ফলে তাদের পরিবারবর্গ, শুভানুধ্যায়ী এবং দেশের জাতীয়তাবাদী কর্মী সমর্থকদের মধ্যে সামাজিক অপমান ও মানসিক ক্ষতির সৃষ্টি হয়েছে। তারেক রহমানের চলন্ত গাড়িতে টেপ মারা খাম লাগিয়ে পালালো বাইকার। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের গাড়ি বহরের মধ্যে ঢুকে তার চলন্ত গাড়িতে টেপ দিয়ে একটি সাদা খাম লাগিয়ে দিয়ে দ্রুত বেগে চলে গেছেন এক মোটরসাইকেল চালক। তারেক রহমান তখন ওই বুলেট প্রুফ গাড়িতেই ছিলেন, সামনে পেছনে তার নিজস্ব নিরাপত্তা দলও ছিল। বিএনপি চেয়ারম্যান গত বুধবার রাতে যখন তার কার্যালয় থেকে গাড়িতে করে বাসায় ফিরছিলেন, সে সময় রাত পৌনে বারোটার দিকে গুলশান পঁয়ষট্টি নম্বর সড়কে এই ঘটনা ঘটে। গত চার দিনেও পুলিশ ওই মোটরসাইকেল বা চালককে শনাক্ত করতে পারেনি। খামের মধ্যে কি ছিল সেটাও পুলিশ প্রকাশ করেনি। এ ঘটনায় গুলশান থানায় পুলিশের পক্ষ থেকে একটি জিডি করা হয়েছে। জানতে চাইলে গুলশান থানার ওসি রাকিবুল ইসলাম রোববার রাতে B D news twenty four dot কমকে বলেন, ওই মোটরসাইকেলটি স্পিডে এসে বিএনপি চেয়ারম্যানের বুলেট প্রুফ গাড়িতে শুধু স্কচটেপ মারা একটা খাম লাগিয়ে টান দিয়ে চলে গেছে। এটা কেন, কি উদ্দেশ্যে করলো সেটা এখনো জানা যায়নি। তারেক রহমান খুব আমলদার মানুষ, তার চেহারার দিকে তাকালেই বোঝা যায়, মন্তব্য জমিয়ত নেতার। নারায়ণগঞ্জ চার আসনে বিএনপি নেতৃত্বাধীন জোটের মনোনীত প্রার্থী ও জমিয়তে উলামা ইসলাম নেতা মুফতি মনির হোসেন কাসেমী বলেছেন, ভবিষ্যতে যিনি দেশের দায়িত্ব নিতে যাচ্ছেন তিনি তারেক রহমান সাহেব। উনি নির্বাসিত জীবনযাপনের সাথে সাথে তার আমূল পরিবর্তন হয়েছে। তিনি যে কোনো দাড়িওয়ালা জুব্বাওয়ালা আলেমের চাইতে কোনো দিক থেকে কম নয়। তিনি খুব বেশি আমলদার মানুষ, তার চেহারার দিকে তাকালেই বোঝা যায়। রবিবার বিকেলে নারায়ণগঞ্জের ফতুল্লার বিলাসনগর এলাকার দারুস সুন্নাত সালিহিয়া মোহেব্বিয়া দিনিয়া মাদ্রাসায় এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি মন্তব্য করেন।
ফয়জুল করিমের আসনে প্রার্থী দেবে না জামায়াত, লাভ নেই বলছে ইসলামী আন্দোলন। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের আসনে প্রার্থী না দেওয়ার কথা বলেছেন জামায়াত ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। রোববার রাতে যমুনায় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের সামনে তাদের দলের এমন অবস্থানের কথা তুলে ধরেন তিনি। নির্বাচন নিয়ে আসন ভাগাভাগি না হওয়ায় গত শুক্রবার জামায়াতের নেতৃত্বাধীন এগারো দলের জোট থেকে বেরিয়ে যাওয়ার ঘোষণা দেয় ইসলামী আন্দোলন। এর তিন দিনের মাথায় জামায়াত তরফে এমন ঘোষণা দিলেন দলটির নায়েবে আমির তাহের। বাইরের ভোটার রাজধানীতে আনছে একটি দল, তথ্য চাইল বিএনপি। একটি রাজনৈতিক দল তাদের প্রার্থীকে জেতাতে বাইরের ভোটারদের রাজধানী ঢাকায় স্থানান্তরের মতো কূট কৌশল নিয়েছে বলে অভিযোগ করেছে বিএনপি। এমন প্রেক্ষাপটে রাজধানীতে স্থানান্তরিত ভোটারের সব তথ্য শিগগির সরবরাহ করতে নির্বাচন কমিশনকে অনুরোধ করেছে দলটি। একই সঙ্গে রাজনৈতিক দলটির তরফে ভোটারদের বাড়িতে গিয়ে জাতীয় পরিচয়পত্র ও বিকাশ নম্বর সংগ্রহের অভিযোগও করেছে দলটি। রোববার বিকালে আগারগাঁওয়ের নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের সঙ্গে বৈঠকে বিএনপির তরফে এসব অভিযোগ তুলে ধরা হয়। বৈঠক শেষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব বিষয় সাংবাদিকদের কাছে তুলে ধরেন, তবে ওই দলের নাম বলেননি তিনি।